জানছি স্কুলে থেকে আমার মেয়ে ফোন দিছে আমার জমা ধইন্য বাচ্চা আর কেউ নাই আমার মেয়েকে পাইছে স্কুলের বিল্ডিংয়ের উপরে পড়ছে বিল্ডিংয়ের উপরে বিল্ডি পাইছে ক্লাস সেভেন ইংলিশ ভাষা পরে পুরা স্কুল খুঁজছি পাই নাই কেউ বলতেছে না আমার রাস্তাতে গান নোন নাম্বারটা ফোন দিছে বলছে কর্মী নিয়ে যাচ্ছে পরে বলছে কর্মীটলাই রাখে নাই এইখানে আনছে আমি এখনো বলতে পারি না আমার ছেলে আর এটা ওইটা না কাপড় ধোয়ার একটাই সলিউশন চাকা অবিল

দেখছেন স্বজনদের খোজা সাজানো রয়েছে কিন্তু এইভাবে চুরি চুরি করছে জাতীয় বাণীক্ষায় যে বিমান করেছে এক এক করে কিন্তু কয়েকটি

아, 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 아,